গোপাল আবার সনাতন গোস্বামীকে স্বপ্ন দেখাচ্ছে, সনাতন কালকে সকালবেলা তুই আমাকে নিয়ে আসবি, আমি না তোর কাছে থাকবো। সনাতন গোস্বামী বলছে, আমি তো তোমাকে নিতে পারবো না, আমার তো ঘর নেই, আমি ভিক্ষা করে চলি, আমি তোমাকে বসাবো কোথায়? সনাতন তুই যেখানে থাকিস আমিও সেখানে থাকবো, তুই যেভাবে চলিস আমিও সেইভাবে চলবো। তুই ভিক্ষা করতে যাবি না, তুই আমাকে নিয়ে নিয়ে যাবে, আর তোর সঙ্গে না আমিও ভিক্ষা করতে যাব, মানে ভক্তের সাথে থাকবো আমি। দেখুন, ভক্তে নিতে চায় না, আর গোপাল যেতে চায়, ঘর নেই। এই যে আমরা অজুহাতটা দিচ্ছি যে ঘর নেই, ঠাকুর বসাবো কোথায়? দেখুন কিভাবে ঘর না থাকলে ঠাকুর বসালে কি করে সব হয়ে যায়। সকালবেলা উঠে ব্রজবাসী মার কাছে গিয়েছে, আর ব্রজবাসী মা কেঁদে কেঁদে এনে গোপালকে তুলে দিল সনাতন গোস্বামীর কাছে। আর সনাতন গোস্বামী নিয়ে কয়েকটা পাতা দিয়ে একটা ঘর বানিয়ে একটা পাতা বিছিয়ে তার উপরে গোপালকে বসিয়ে দিয়েছে। থাকো, আমি বলেছি না আমার ঘর নেই, ঘর নেই, বাড়ি নেই, থাকার জায়গা নেই, আসলে কেন আমার কাছে? এখন এখানে বসে থাকো। পাতার মধ্যে বসিয়ে রেখেছে। প্রতিদিন ভিক্ষা করে কাঁধে করে নিয়ে যায়, এক কাঁধে ভিক্ষার থলি আর এক কাঁধে গোপালকে নিয়ে যায় ভিক্ষা করতে। সনাতন গোস্বামী একদিন বলছে, শোনো, তোমাকে নিয়ে আমি আর ঘুরতে পারবো না, একে ভিক্ষা করতে হয়, ওটাও কাঁধে নিতে হয়, আবার তোমাকেও কাঁধে নিতে হয়, আমি পারবো না, তুমি এখানে থাকো, আমি ভিক্ষা করে আসছি। গোপাল সনাতন গোস্বামীর সাথে কথা বলছে। গোপাল বলছে, সনাতন তুই আমাকে রেখে গেলে আমি একা একা থাকবো কি করে রে? আমি যে ভক্ত ছাড়া থাকতে পারি না, তুই আমাকে নিয়ে চল। বলছে, তুমি যে পারলে গো। গোপাল বলছে, আমি কথা দিলাম, আমি পাতাল হয়ে যাব, তুই আমাকে আর পার পাবি না, আমি তোর কাছে আছি, ওটা তুই বুঝতেই পারবি না। দেখুন, ভক্তের সাথে ভগবানের সম্বন্ধটা কেমন।
এই জন্য বৈষ্ণব দূষণীতে বলা হয়েছে, সম্বন্ধ নিয়া ভজে তারে কৃষ্ণ নাহি তেজে, আর সকল মরে অকারণ। সম্বন্ধ নিয়ে ভজন করতে হয়, সম্বন্ধ স্থাপন করতে হয়। আর এই সম্বন্ধ স্থাপন গুরুদেব করে দিবেন। কি সম্বন্ধ নিয়ে আপনি ভজনা করছেন, কোন ভাব, কোন রস, পাঁচটা রস, তার মধ্যে গুরুদেব আপনাকে একটা শিক্ষা দিবেন। গুরুদেব যে ভাবের ভজন করেন সেই ভাবটা আপনাকে দিবেন, সেই ভাবের মধ্যে আপনার সম্বন্ধ, ভাব অনুযায়ী সম্বন্ধ। তাই ভাবিতে ভাবিতে প্রেমের অঙ্কুর হবে, সাধ্য সাধন তত্ত্ব পাইবে সে তবে। চৈতন্য চরিতামৃতে বলছে, ভাবিতে ভাবিতে কি হবে? বলছে প্রেমের অঙ্কুর হবে, প্রেমের উদয় হবে। ভাবিতে ভাবিতে তারপরে কি পাবে? সাধ্য আর সাধন বস্তু, ও দুটা তুমি ভাবের ঘরে পাবে। এই তত্ত্বগুলো গুরুদেব শিখাবে। এখন সনাতন গোস্বামী আবার কাঁধে নিয়ে রওনা করলেন। প্রতিদিন লবণ ছাড়া সেবা হয়। তাই গোপাল বলছে, সনাতন রে, একটু লবণের ব্যবস্থা হলে ভালো হতো না, লবণ ছাড়া তো ভালো লাগে না। সনাতন গোস্বামী বলছে, তোমাকে তো আগেই বলেছি আমি ভিক্ষা করে যা পাই তাই নেই, লবণ কেউ দেয় না, আমি কি করব? হ্যাঁ, তাহলে তুমি একটা কাজ করো, যেখানে ভালো ভালো সবকিছু দেয়, লবণও দিতে পারে, তুমি ও করে চলে যাও। কয় না, থাক, লাগতো না লবণ, তাও আমি তোমার কাছেই থাকবো। দেখুন যায় না, কেমন ভালোবাসা। সুরে মারলে কি চলে যাবে? যায় না, আমরা ডেকে পাই না, আর ভক্ত নেয় না, তবু যায় না, যেতে চায় না। হঠাৎ করে একদিন একটা লবণের জাহাজ যমুনা দিয়ে যাচ্ছে। যখন ওই সনাতন গোস্বামীর আশ্রমে সোজাসুজি এসেছে, তখন জাহাজটা লেগে গেল, আর চলছে না। মনে হয় কোথায় জায়গাটা উঁচু লেগে গিয়েছে, কোনোভাবে আর জাহাজটা চালাতে পারছে না। হঠাৎ করে চেয়ে দেখে একজন সন্ন্যাসী গাছের নিচে বসে।
তখনকার যুগের সন্ন্যাসীদের মধ্যে একটা শক্তি ছিল, মুনি ঋষিদের কাছে একটা শক্তি ছিল, ওটা সবাই জানে। আজকাল হয়তো শক্তি নেই, কিন্তু তখন শক্তি ছিল। সদাগর বলছেন যে সন্ন্যাসীর কাছে গিয়ে দেখো তো উনি কোনো ব্যবস্থা করতে পারেন কিনা, একটু কৃপা করে বা মন্ত্রের দ্বারাতে ছুটিয়ে দিতে পারেন কিনা। একজন গিয়ে দৌড়ে গিয়ে বলছে যে বাবা, আমাদের জাহাজটা না আটকা পড়ে গিয়েছে, একটু কৃপা করবেন কি? সনাতন গোস্বামী বলছে, ওরে বাবা, জাহাজের আবার কৃপা আমি কি করব? হ্যাঁ, ওটা তো আমি করতে পারবো না। বলছে কোনো মন্ত্রের দ্বারা থেকে ছুটিয়ে দেওয়া যায় না? ওরে বাবা, আমি এসব মন্ত্রতন্ত্র জানি না, জাহাজ ছুটানোর মন্ত্র আমি শিখিনি তো, আমি ভগবানের সেবা পূজা করি আর ভিক্ষা করি, আর কোনো মন্ত্র জানি না। ওই পাতার তলে বসে আছে গোপাল। ওই গোপালে বলছে, এই সনাতন, যা যা, তুই শুয়ে দে, কিচ্ছু করতে হবে না, তোর মন্ত্র লাগবে না, তুই শুয়ে দিলেই ছুটে যাবে। তো গোপাল যখন বলেছে তখন তো যেতেই হয়। তখন সে গিয়ে যখন জাহাজটাকে শুয়ে দিয়েছে, সঙ্গে সঙ্গে জাহাজ ছুটে গিয়েছে। সওদাগর বলছে, কি শক্তি, হ্যাঁ, ভজনের কি পাওয়ার, শুয়ে দিয়েছে তাই চলছে। আর এমন একজন সন্ন্যাসী, তার কোনো ঘর নেই, কত কষ্ট করে। হ্যাঁ, আমি কথা দিলাম, এই লবণ বিক্রি করে আমার যে ব্যবসা হবে আমি তা দিয়ে আমি এখানে একটা মন্দির করে দেব। এই এক বস্তা লবণ দিয়ে তো এক বস্তা দিয়ে, উনি তো লবণ পায় না, কোথায় পাবে লবণ এখানে জঙ্গলে? হ্যাঁ, এক বস্তা লবণ দিয়ে। ওই যে গোপাল বলছে লবণের দরকার। দেখুন গোপালের ব্যবস্থা গোপালই করছে, আমরা অনার্থক মাঝখান থেকে চিন্তা করি। আপনি ঘরে আনুন, সেবা শুরু করুন, কি নাই উনি সব ব্যবস্থা করে দিবেন। বাহ, এক বস্তা লবণ দিয়ে দিয়েছে। এখন লবণ দিয়ে রান্না করে স্বাদটা বেড়ে গিয়েছে। কারণ লবণ ছাড়া কি স্বাদ বাড়ে গো? স্বাদ বাড়ে না, লবণটা দিলেই বেড়ে যায়। গোপাল সেবা করে আর বলে, সনাতন খুব স্বাদ হয়েছে রে, খুব ভালো হয়েছে। হ্যাঁ, প্রশংসা, ভক্তের ভজনের আগ্রহ বাড়িয়ে দেয় ভগবান, ভক্তের প্রশংসা করে।
এই লবণ বিক্রি করে সওদাগর এত লাভ করেছিল যে আর কোনোদিন এত ব্যবসা হয়নি, এত ব্যবসা হয়েছে। লবণ বিক্রি করে ইট বালু সিমেন্ট যা লাগবে জাহাজ ভরে এই সনাতন গোস্বামী যেখানে লেগে গিয়েছিল সেখানে চলে এসেছিল। এসে বলছে, আপনার ঠাকুর কোথায় রেখেছেন? বলছে, বাবা আমার তো জায়গা নেই, ওই পাতা দিয়ে রেখেছি। বলছে, আমি কথা দিয়েছিলাম আমার ব্যবসাটা যদি ভালো হয় তাহলে আমি একটা মন্দির করে দিব, যদি আপনি আদেশ করেন আমি সব ব্যবস্থা করে নিয়ে এসেছি, এখন শুধু কাজ করেন। বলছে, এটা আপনার খুশি, আমার তো ঘরের দরকার নেই। বলছে, আপনার তো ঘরের দরকার নেই, কিন্তু আপনার গোপালের তো একটা মন্দিরের প্রয়োজন আছে, গোপালের সুখের জন্য না হয় করুন। দেখুন, ভক্ত নিজের জন্য কিছু চায় না, কিন্তু ভগবানের জন্য সবকিছু করতে চায়। তখন যে মন্দিরটা দিয়েছিলেন, কোন বৃন্দাবন যায়, সেই সনাতন গোস্বামীর যে সেই মন্দির, সেই মন্দিরটা অদ্যবধি আছে পাহাড়ের উপরে, একটু উপরে সিঁড়ি বেয়ে উঠতে হয়, একেবারে যমুনার পাড়ে, আজও আছে। যাবেন, দর্শন করে আসবেন। খুব সুন্দর মন্দির। আর সেই গোপালকে গোপাল বলেছিল, এই মন্দিরটা হলে বৃন্দাবনের সবাইকে নিমন্ত্রণ করে তুই আমাকে মন্দিরে প্রতিষ্ঠা করবি। বলছে, আমি যে সবাইকে নিমন্ত্রণ করব, আমি প্রসাদের ব্যবস্থা কিভাবে করব? ভিক্ষা করে কি এত ব্যবস্থা করা যাবে? আচ্ছা, তোর কোনো চিন্তা করতে হবে না, তুই নিমন্ত্রণ করে যা। সনাতন গোস্বামী নিমন্ত্রণ করেছিলেন যে আমার গোপাল প্রতিষ্ঠা হবে, আপনাদের সকলেই নিমন্ত্রণ। নিমন্ত্রণ তো করেছে, কিন্তু আয়োজন তো হয়নি। একেবারে অনুষ্ঠানের দিন চলে এসেছে, কিন্তু ব্যবস্থা নেই। গোপালকে বলছে, হে গোপাল, কালকে অনুষ্ঠান, এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেই। এই যে এত এত ভক্ত আসবে, তাদের আয়োজন সেবার ব্যবস্থা কি হবে? গোপাল বলছে, তুই কোনো চিন্তা করিস না, একদম চিন্তা করবি না, হয়ে যাবে। দেখুন বিশ্বাস, এই বিশ্বাসটা রাখতে পারবেন? এই যে বিশ্বাস, এই বিশ্বাসটা হলো ধর্ম। কালকে অনুষ্ঠান, আজকে ব্যবস্থা নেই, সারা রাত ঘুম নেই, সনাতন গোস্বামী টেনশন, রাত পোহালে অনুষ্ঠান, আর এখন পর্যন্ত ব্যবস্থা নেই। হে প্রভু, আমার কি হবে? যদি ভক্ত এসে ঘুরে যায় তাহলে আমার আর ধর্মটা রইল কোথায়? সারা রাত কেঁদেছে, কেঁদে কেঁদে রাত্র প্রভাত হয়ে গিয়েছে। দেখুন, ভগবানকে ভালোবাসতে কিচ্ছু লাগে না, লাগে শুধু দুফোঁটা নয়নের জল। আদি পুরাণে গোবিন্দ নারদকে বলেছিলেন, হে নারদ, আমার নাম নিতে নিতে, আমার কথা ভাবিতে ভাবিতে, আমার রূপ মাধুরী দর্শন করিতে করিতে যদি কোনো ভক্ত দুফোঁটা নয়নের জল আমাকে দেয়, আমি তার কাছে জনমের মতো বিক্রি হয়ে যাই। আমি আমার থাকতে পারি না, আমি সেই ভক্তের দাস হয়ে তার কাজ করে বেড়াই। ভগবানের কৃপা লাভ করতে কিচ্ছুর প্রয়োজন নেই, কারণ ভগবান বলেছে আমি সব সহ্য করতে পারি, কিন্তু ভক্তের নয়নের জল আমি সহ্য করতে পারি না। ভাগবতের দশম স্কন্ধের তৃতীয় খণ্ডে তিনি মাকে বলেছিলেন, কৃষ্ণ, ও মা, কেউ যদি আমাকে কিছু দেয়, বিনিময়ে না আমি তাহাকেও কিছু দিই। আমি কারো কাছে ঋণী থাকি না। আমরা যে যাই দিচ্ছি তিনি কিন্তু ফিরিয়ে দিচ্ছেন, ঋণী থাকছেন না। কিন্তু ঋণী হলেন কখন? যখন ভক্ত নয়নের জল দিতে রইল, তখন আমার গোবিন্দ বিপদে পড়ে গেল। আমি যে কথা দিয়েছি, যদি আমাকে কিছু দেয় আমিও দিব। আচ্ছা, নয়নের জল দিচ্ছে, ওকে আমি কি দেব? ভক্ত কেন কাঁদে? দেখবেন ভক্ত সব সময় কাঁদে, শুধু শুধু কাঁদে, কারণ কাঁদাই হচ্ছে ভজন। জীবের কিচ্ছু নেই, কিছু লাগে না। যদি কারো ভক্তির মতো নয়নের জল থাকে, তার কিচ্ছু লাগে না। সেই ভক্তের নয়ন জলের কাছে ভগবান এত দুর্বল হয়ে যায়, নিজেকে বিক্রি করে দিয়ে স্বাধীনতাটা পর্যন্ত হারিয়ে দিয়ে ভক্তের অধীনত্ব স্বীকার করতে।
রাধারানীর কাছে শ্রীকৃষ্ণ বলেছিলেন, হে রাধে, আমি জীবকে একটা কথা দিয়েছি, কেউ যদি আমাকে কিছু দেয় আমি দিব। কিন্তু আজকে ভক্ত কেঁদে কেঁদে নয়নের জল দিচ্ছে।